সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নতুন রাজনৈতিক সংকটে আফগানিস্তান। নেটোর জন্য ক্ষতিকর জোট নিয়ে তুরস্কের হুঁশিয়ারি। মোদির দলে যোগ দিলে নিস্তার পাবে শাহরুখ খান, দাবি মহারাষ্ট্রের মন্ত্রী ছাগন ভুজবলের। ভোটের পর রাজ্যের মর্যাদা ফিরে পাবে কাশ্মীর, বললেন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে কোনো অংশীদারের থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বেশি গভীর, বললেন হর্ষবর্ধন শ্রীংলা। সংহতির মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে, বললেন জাতিসংঘ মহাসচিব। কে আরিয়ানকে মাদক সরবরাহ করত জানেন অনন্যা। এবং কলম্বিয়ার মোস্ট ওয়ান্টেড মাদক সম্রাট গ্রেপ্তার। দর্শক, মোদির দল বিজেপিতে যোগ দিলেই নিস্তার পাবে শাহরুখ খান বলে দাবি করেছেন মহারাষ্ট্রের মন্ত্রী ছাগন ভুজবল। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নতুন রাজনৈতিক সংকটে আফগানিস্তান। তালেবান ক্ষমতায় আসার পর অর্থনৈতিক পতনের মুখে এগিয়ে যাচ্ছে আফগানিস্তান। বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে সুইডেন ও পাকিস্তান। একই সঙ্গে অর্থনৈতিক পতন আফগানিস্তানকে নতুন করে রাজনৈতিক সংকটে ফেলতে পারে বলেও সতর্ক করেছে দেশগুলো। এদিকে আফগানিস্তানে মানবিক সংকট মোকাবেলায় তালেবান সরকারের সঙ্গে যোগ দিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে রেড ক্রস। গত পনেরোই আগস্ট আফগানিস্তানে ক্ষমতা গ্রহণ করে তালেবান। এরপর দেশটি থেকে নিজেদের নাগরিকদের সরিয়ে নেয় বিদেশি রাষ্ট্রগুলো। একে একে কার্যক্রম বন্ধ করে আন্তর্জাতিক সংস্থাও। বন্ধ হয়ে যায় কয়েকশো কোটি মার্কিন ডলারের সহায়তা। এতে নানা ধরনের সমস্যার মুখোমুখি হয় আফগানিস্তান। শনিবার তেইশে অক্টোবর দেশটির চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে সুইডেন ও পাকিস্তান। সুইডেন এক মন্ত্রী জানান, আফগানিস্তানে দ্রুত অর্থনৈতিক পতন হচ্ছে, যা সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে বিকাশ করতে সাহায্য করবে। অন্যদিকে সংকট নিরসনে পশ্চিমা দেশগুলো আফগানিস্তানের যে অর্থ জব্দ করে রেখেছে তা ফেরত দেওয়ার দাবি জানান পাকিস্তানের তথ্যমন্ত্রী। অন্যথায় নতুন করে দেশটিতে রাজনৈতিক সংকট বাড়বে বলে মত তাদের। এদিকে তালেবান আসার পর থেকে তীব্র মানবিক সংকটে ভুগছে আফগানিস্তান। এই সংকট শুধু ত্রাণ সংস্থাগুলো সামাল দিতে পারবে না বলে জানিয়েছে আন্তর্জাতিক রেড ক্রস। আর তাই দেশটির মানবিক সংকট নিরসনে তালেবান সরকারের সঙ্গে কাজ করতে বিশ্ব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে সংস্থাটি। প্রায় চার কোটি জনসংখ্যার দেশটিতে পঞ্চাশ লাখের বেশি মানুষ পুষ্টিহীনতায় ভুগছে। এমনকি এক কোটি আশি লাখ লোকের জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা প্রয়োজন বলে জানিয়েছে বিভিন্ন সংস্থা। নেটোর জন্য ক্ষতিকর জোট নিয়ে তুরস্কের হুঁশিয়ারি।
তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকার নেটো বহির্ভূত জোট গঠনের বিষয়ে হুঁশিয়ারি জানিয়েছেন। গত মাসে গ্রিস ও ফ্রান্সের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের ঘটনায় তিনি প্রতিক্রিয়া জানান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সেপ্টেম্বরে তিনশো কোটি ইউরোর একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে নেটো মিত্র গ্রিস ও ফ্রান্স। এই চুক্তির আওতায় গ্রিস ফ্রান্সের কাছ থেকে তিনটি ফ্রিগেট কিনবে। গ্রিক প্রধানমন্ত্রী কিরিয়াকন মিৎসোতাকিস এই মাসে বলেছেন, এই চুক্তির ফলে দুই দেশে বাইরের হুমকি আসলে একে অপরের সহযোগিতায় পাশে দাঁড়াবে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী এই সপ্তাহে নেটোর প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে সাংবাদিকদের বলেন, নেটোতে অন্তর্ভুক্ত থাকায় আমাদের সবার মনে রাখা উচিত, এর বাইরে মিত্র খোঁজার কারণে জোট ও দ্বিপক্ষীয় সম্পর্ক এবং আস্থা নাড়িয়ে দিতে পারে। সমুদ্র সীমা নিয়ে তুরস্ক গ্রিসের মধ্যে বেশ কিছুদিন ধরে বিরোধ চলছে। তবে গ্রিসের সঙ্গে গঠনমূলক আলোচনার কথা জানিয়েছেন তুর্কি মন্ত্রী। হুলুসি আকার বলেন, গ্রিসের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে আমাদের ইতিবাচক গঠনমূলক আলোচনা হয়েছে। আগামী দিনগুলোতে আলোচনার ইতিবাচক ফল দেখতে পাব। মোদির দলে যোগ দিলে নিস্তার পাবে শাহরুখ খান, দাবি মহারাষ্ট্রের মন্ত্রীর। বলিউড সুপারস্টার শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের বিরুদ্ধে হওয়ার মাদক কাণ্ড মামলা নিয়ে কেন্দ্রে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপিকে নিয়ে কটাক্ষ করেছেন মহারাষ্ট্রের মন্ত্রী ছাগন ভুজবল। এনডিটিভি অনলাইনে প্রকাশিত এসব প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ছাগন ভুজবল মহারাষ্ট্র রাজ্য সরকারের খাদ্য, বেসামরিক সরবরাহ ও ভোক্তা বিষয়ক মন্ত্রী। তিনি গতকাল শনিবার বিজেপিকে কটাক্ষ করে বলেন, শাহরুখ খান যদি বিজেপিতে যোগ দেন তাহলে মাদকদ্রব্য চিনির গুঁড়ো হয়ে যাবে। মাদককাণ্ডে অভিযুক্ত হয়ে শাহরুখ পুত্র আরিয়ান বর্তমানে মুম্বাইয়ের আর্থার রোড জেলে বন্দী। সেখানে তিনি সাধারণ কয়েদিদের মতো জীবনযাপন করছেন। দোসরা অক্টোবর রাতে মুম্বাই উপকূলে একটি প্রমোদতরীতে অভিযান চালিয়ে শাহরুখ পুত্র আরিয়ান সহ কয়েকজনকে আটক করে দেশটির কেন্দ্রীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো এনসিবি। পরে তাকে মাদক সংশ্লিষ্ট মামলায় গ্রেফতার দেখানো হয়। তার জামিনের আবেদন একাধিকবার নাকচ হয়েছে। সবশেষ গত বুধবার আরিয়ানের জামিন নামঞ্জুর হয়। আরিয়ানের জামিন চেয়ে তার আইনজীবী মুম্বাইয়ের উচ্চ আদালতে আবেদন করেছেন। এই আবেদনের উপর ছাব্বিশে অক্টোবর শুনানি হবে। ততদিন জেলেই থাকতে হবে আরিয়ানকে। কথিত মাদককাণ্ডে আরিয়ানের গ্রেফতার ও বারবার জামিন নামঞ্জুর হওয়ার বিষয়টি ভারতের রাজনৈতিক অঙ্গনেও তর্ক বিতর্কের জন্ম দিয়েছে। দেশটির বিভিন্ন রাজনৈতিক দল আরিয়ানের পক্ষ নিয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী বলেন, শাহরুখ পরিবারের বিরুদ্ধে অন্যায় হচ্ছে, আরিয়ানকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। ভারতের জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিটিপি নেত্রী মেহবুবা মুফতি সম্প্রতি বলেন, শাহরুখ পুত্র আরিয়ানের নামের সঙ্গে খান উপাধি থাকার কারণেই তিনি ভারতের কেন্দ্রীয় সংস্থাগুলোর লক্ষ্যবস্তু হয়েছেন। বিজেপির মূল ভোট ব্যাংককে খুশি করার জন্যই ভারতে মুসলমানদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। প্রবীণ রাজনীতিক ছাগন ভুজবল বলেন, গুজরাটের মুন্দ্রা বন্দরে মাদকের একটি বিশাল চালান ধরা পড়েছে, কিন্তু এই সংক্রান্ত মামলা তদন্ত করার পরিবর্তে কেন্দ্রীয় সংস্থা এনসিবি শাহরুখ পুত্রকে হয়রানি করছে।
ভোটের পর রাজ্যের মর্যাদা ফিরে পাবে কাশ্মীর, বললেন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসন পুনর্বিন্যাসের পর আয়োজিত নির্বাচনের পর রাজ্যের মর্যাদা ফিরে পেতে পারে জম্মু কাশ্মীর। শনিবার তিন দিনের উপত্যকা সফরে গিয়ে কথা বলেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুই হাজার উনিশ সালের আগস্টে কাশ্মীরে বিশেষ মর্যাদা ও সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিলের পর এই প্রথম সেখানে সফর করেছেন তিনি। অমিত শাহ এমন সময় কাশ্মীর সফর করছেন যখন উপত্যকায় বেশ কয়েকজন সাধারণ নাগরিক নিহত হয়েছেন। হামলা চালানো হয়েছে অন্য রাজ্যের শ্রমিক ও কাশ্মীরের পণ্ডিতদের ওপর। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে ভারতীয় সংবাদ মাধ্যমে উল্লেখ করা হচ্ছে। শ্রীনগরের যুব ক্লাবের সদস্যদের উদ্দেশ্য করে দেওয়া ভাষণে অমিত শাহ বলেন, কেন আমরা আসন পুনর্বিন্যাস থামাবো? কিছুই থামবে না। পুনর্বিন্যাসের পর নির্বাচন হবে এবং পরে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে। অমিত শাহ বলেছেন, সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিলের সিদ্ধান্ত অপরিবর্তনযোগ্য। দুই হাজার উনিশ সালের পাঁচই আগস্টের পরে কাশ্মীরে যোগাযোগ বন্ধ, কারফিউ জারি সমর্থন করে ভারতীয় মন্ত্রী বলেন, জীবন বাঁচাতে এটি ছিল তিক্ত ওষুধ। কারফিউ কেন এবং ইন্টারনেট বন্ধ নিয়ে তখন অনেক সমালোচনা ছিল। আমি জবাব দিচ্ছি। প্রথমত আমি একটি প্রশ্ন করতে চাই, সত্তর বছর ধরে তিনটি পরিবার শাসন করছে, কেন কাশ্মীরে চল্লিশ হাজার মানুষ নিহত হলো? আপনাদের কাছে কোনো জবাব আছে? অমিত শাহ আরও বলেন, ওই সময় মানুষকে উস্কানি দেওয়ার চেষ্টা করা হয়েছে, একটি ষড়যন্ত্র নস্যাৎ করা হয়েছে, কয়েকটি বিদেশি শক্তি এতে জড়িত ছিল। আমরা কারফিউ জারি না করলে কতজন বাবা তাদের তরুণ ছেলের লাশ কাঁধে নিত? কারফিউ দিয়ে কাদের জীবন রক্ষা করা হয়েছে? কাশ্মীরের তরুণদের রক্ষা করা হয়েছে। তার মতে, বিশেষ মর্যাদা বাতিল করে কাশ্মীরকে জঙ্গিবাদ থেকে উন্নয়নে নিয়ে আসা হয়েছে। দুই বছর আগে কাশ্মীরের খবর ছিল জঙ্গিবাদ ও পাথর নিক্ষেপ, আজ তা উন্নয়ন, শিক্ষা, দক্ষতা উন্নয়ন ও তরুণদের অংশগ্রহণ। যে কোনো অংশীদারের থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বেশি গভীর, বললেন হর্ষবর্ধন শ্রীংলা। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি ও সমৃদ্ধি নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ সহযোগী রাষ্ট্র ভারত, এমন মন্তব্যই করেছেন দেশটির পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। ভারতীয় বিমান বাহিনী এক সম্মেলনে পাঠানো ভিডিও বার্তায় শ্রীংলা আরও বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের গভীরতা যে কোনো কৌশলগত অংশীদারদের থেকে বেশি। দুই দেশের মধ্যে অনেক বছর ধরে সম্পর্কের পরিপক্কতা গড়ে উঠেছে। ভারতের কূটনীতির দুই নীতি হচ্ছে প্রতিবেশী প্রথম এবং অ্যাক্ট ইস্ট। দুটি নীতিরই প্রকাশ ঘটেছে বাংলাদেশের সঙ্গে ভারতের স্পন্দনশীল সম্পর্কের মধ্য দিয়ে। ভারতীয় কূটনীতিক বলেন, পঞ্চাশ বছর আগে বাংলাদেশের স্বাধীনতার মধ্য দিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কের গন্তব্য নির্ধারিত হয়েছিল। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ এখন ভারতের সবথেকে বড় বাণিজ্য সহযোগী রাষ্ট্র। এই সম্পর্কের প্রধান ভিত্তি হচ্ছে দুই দেশের মধ্যকার সর্বাঙ্গীন যোগাযোগ। শ্রীংলা বলেন, প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের রোল মডেল হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক। বাংলাদেশের স্বাধীনতার সময় দুই দেশের মধ্যে যে বন্ধুত্ব, বোঝাপড়া ও পারস্পরিক সম্মানবোধ গড়ে উঠেছিল তা এখনও সম্পর্কের বিভিন্ন ক্ষেত্রকে প্রভাবিত করে। তিনি যুক্ত করেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধ ছিল ভারতের জন্য সামরিক বিজয়, একই সঙ্গে এটি রাজনৈতিক ও নৈতিক বিজয়ও ছিল। এ যুদ্ধে ভারত নৈতিকভাবে উঁচুতে দাঁড়িয়েছিল এবং ইতিহাস প্রমাণ করেছে ভারত সঠিক ছিল। বাংলাদেশের মানুষ তাদের আত্মমর্যাদা ও সম্মানের প্রমাণ দিয়েছে এবং তাদের স্বাধীনতা ও মানবাধিকারের জন্য লড়াই করেছে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল নিষ্ঠুর স্বৈরাচারের বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠার যুদ্ধ এবং হতাশার মাঝখানে আশার আলো অনুসন্ধান। তিনি তার বক্তব্যে বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর অভিযানকে পরিকল্পিত গণহত্যা হিসেবে আখ্যায়িত করেন। সংহতির মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে, বললেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ দিবস উপলক্ষে বিশ্বের কিছু অসঙ্গতির কথা স্মরণ করিয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, কোভিড নাইন্টিন বিশ্বের সংঘাত, ক্ষুধা, দারিদ্র্য এবং জলবায়ু জরুরি পরিস্থিতি স্মরণ করিয়ে দেয়। তবে এসব সংকট পরিষ্কার করে সংহতির মাধ্যমেই আমাদের এগিয়ে যেতে হবে। রোববার চব্বিশে অক্টোবর এক বার্তায় এসব কথা বলেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব বলেন, বিশ্বটাকে ক্ষতবিক্ষত করা সংঘাত নিরসনের পথ অনুসন্ধানের মাধ্যমে আমাদের অগ্রসর হতে হবে। আমাদের বিশ্ব যথাযথ বাসযোগ্য গ্রহ থেকে অনেক অনেক দূরে রয়েছে। মহাসচিব অ্যান্তোনিও আরও বলেন, ছিয়াত্তর বছর আগের বিপর্যয়কর এক সংঘাতের ছায়া থেকে বিশ্বের উত্তরণের প্রত্যাশার বাহন হিসেবে জাতিসংঘ প্রতিষ্ঠা পায়। বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে আমাদের একসঙ্গে কাজ করা প্রয়োজন। আর এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বিশ্বের সব মানুষের টিকা প্রাপ্তি যত দ্রুত সম্ভব নিশ্চিত করার মাধ্যমে। তিনি বলেন, আমাদের এই গ্রহটাকে রক্ষা করতে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বড় ধরনের প্রতিশ্রুতি ও তা বাস্তবায়নের মাধ্যমে এগিয়ে যেতে হবে। অন্তর্ভুক্তিমূলক, আন্তঃসম্পর্কযুক্ত কার্যকর বৈশ্বিক সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের অগ্রসর হতে হবে, যার বিস্তারিত আমার সাম্প্রতিক প্রতিবেদন আওয়ার কমন এজেন্ডায় আমি তুলে ধরেছি। আমি সবাইকে একতাবদ্ধ হয়ে জাতিসংঘের প্রতিশ্রুতি, সম্ভাবনা ও বিশ্ব সংস্থার প্রতি প্রত্যাশা পূরণের আহ্বান জানাচ্ছি। কে আরিয়ানকে মাদক সরবরাহ করত জানেন অনন্যা। ভারতের নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এনসিবি বলেছে, তাদের জেরার মুখে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন চাঙ্কি পান্ডের মেয়ে অনন্যা পান্ডে। এনসিবির দাবি, আরিয়ান খানকে কে নিয়মিত মাদক সরবরাহ করতেন তার হদিশ জানেন চাঙ্কি পান্ডের মেয়ে। বৃহস্পতিবারও জিজ্ঞাসাবাদ করা হয় অনন্যা পান্ডেকে। এ সময় অনন্যা তাদের জানান, তিনি আন্দাজ করতে পারছেন কে শাহরুখ পুত্রকে মাদক সরবরাহ করতেন। তার দাবি, ইতোমধ্যে সেই ব্যক্তি দুবার আরিয়ানকে মাদক সরবরাহ করেছেন। এ প্রসঙ্গে তিনি শাহরুখ খানের বাড়ির এক পরিচারকের দিকে ইঙ্গিত করেছেন। অভিনেত্রীর বয়ান অনুযায়ী, অভিযুক্ত মালাডের বাসিন্দা। ইতোমধ্যে তার উপরে নজর রাখতে শুরু করেছে এনসিবি। সোমবার অভিযুক্তকে দপ্তরে ডেকে জেরা করা হতে পারে। জেরার মুখে অনন্যার এই স্বীকারোক্তি নিয়ে ইতোমধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। অনন্যা পান্ডে এও জানিয়েছেন, তিনি আরিয়ানকে সিগারেট এনে দেওয়ার বিষয়ে বার্তায় লিখে জানিয়েছিলেন। তার যুক্তি, বলিউডে নাকি গাঁজাকে মাদক হিসেবে দেখা হয় না। অনেক পার্টিতেই সিগারেটে তামাকের সঙ্গে গাঁজা মিশিয়ে ধূমপান করা হয়। তিনি এক দুবার এই বিশেষ ধরনের ধূমপান করেছেন, তাই তিনি জানতেনই না গাঁজা এদেশে নিষিদ্ধ মাদক হিসেবে বিবেচিত। অনন্যার কথা অনুযায়ী তিনি হোয়াটসঅ্যাপ বার্তায় নিছক মজা করেই আরিয়ানকে গাঁজা এনে দেওয়ার কথা বলেছিলেন। কোনোভাবেই কোনো মাদক চক্রের সঙ্গে তিনি জড়িত নন। দ্বিতীয় দফায় জিজ্ঞাসাবাদের জন্য শুক্রবার এনসিবির দপ্তরে ডেকে পাঠানো হয়েছিল অনন্যাকে, কিন্তু সেখানে সময় মতো এসে পৌঁছাতে পারেননি চাঙ্কি কন্যা। প্রায় তিন ঘন্টা পর অর্থাৎ দুপুর দুইটার দিকে সেখানে হাজির হন তিনি।
কলম্বিয়ার মোস্ট ওয়ান্টেড মাদক সম্রাট গ্রেপ্তার। অবশেষে কলম্বিয়ার মাদক সম্রাট দাইরো এন্তোনিও উসোগা ওরফে অতলিনীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে নিরাপত্তা বাহিনী। সেনা, বিমান বাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে শনিবার পানামা সীমান্তবর্তী এন্টিকোয়ার এক আস্তানা থেকে এই গ্যাং লিডারকে আটক করা হয়। দাইরোকে আটকের পর টেলিভিশন বার্তায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন দেশটির প্রেসিডেন্ট আইভেন দুকে। তিনি বলেন, এই শতকের মধ্যে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সবচেয়ে বড় আঘাত। শুধুমাত্র নব্বইয়ের দশকে পাবলো এসকোবারের পতনের সঙ্গে তুলনা করা যায়। এদিকে অভিযানে গিয়ে এক পুলিশ কর্মকর্তা প্রাণ হারিয়েছেন। সেখানে এখনও অভিযান অব্যাহত আছে বলে জানা গেছে। বহুদিন ধরে কলম্বিয়ার এই শীর্ষ সন্ত্রাসী এবং মাদক সম্রাটকে ধরতে অভিযান পরিচালনা করে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে তাকে গ্রেফতার করতে বহু অভিযান চালিয়েও ব্যর্থ হয় দেশটির সরকার। তার সম্পর্কে তথ্য পেতে আট লাখ মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করে কলম্বিয়া সরকার। অন্যদিকে পাঁচ মিলিয়ন ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। কলম্বিয়ার অনেকগুলো প্রদেশ এই চক্রটি বিস্তৃত। বিভিন্ন দেশের মাদক কারবারিদের সঙ্গে নিবিড় যোগাযোগ রয়েছে। শুধু মাদকই নয়, মানব, অবৈধভাবে সোনা চোরাচালান ও চাঁদাবাজির সঙ্গে জড়িত। তার দলে আঠারোশো সশস্ত্র সদস্য রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।